এবার দলের অনেক তরুণ কমরেডকেই লোকসভা নির্বাচনে প্রার্থী করেছেন সিপিএম নেতৃত্ব। তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপ্সিতা ধর। নাম ঘোষিত হওয়ার পর থেকেই তিনি প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। শনিবার তাকে দেখা গেল বাড়ি বাড়ি প্রচারে। এদিন তিনি কোন্নগর চটকল মোড় থেকে প্রচার শুরু করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন এখন শুনুন।
আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন,
আপনার বাড়ির মেয়ে একদম।
একদম একদম আশীর্বাদ করবেন, একদম যেন জিতে আসতে পারি।
বাস ফাইন। এই যে একদম টিভিতে প্রার্থীকে দেখতে হবে না, জিতলে বাড়িতেই আসবে। বাস চলো ওপরে নম নাচো বোধহয় দেখুন।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কথা পার্লামেন্টে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা তোলা।
আমাদের ডায়েট চার্ট সাধারণ মানুষ আমাদের যা খাওয়াচ্ছেন, আমার ব্যক্তিগত কোনো প্রেফারেন্স নেই। আমরা ইউজুয়ালি দুপুরবেলা খাবারটা কোনো না কোনো কমরেডের বাড়ি, এই অঞ্চলের সাধারণ মানুষের তাদের সঙ্গে খাচ্ছি, ফলে তারা যা রান্না করছেন তাই খাচ্ছি। আমি একটু আলু পোস্ত খেতে ভালোবাসি বলে আমার জন্য মাঝে মাঝে একটু আলু পোস্ত হচ্ছে।
কালকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন যে আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই টিকিট পাইনি। এটা হুগলি দুই মন্ত্রী জানতেন, কি বলবেন?
আসলে টিকিটটা তো এখন ওই বাজারে কেনার মতো জিনিস হয়ে গেছে, এরকম মাছ মাংস ফল শাকসবজি আমরা কিনি বাজারে গিয়ে, সেরকম সাংসদ এমএলএ হওয়ার জন্য আপনাকে কিনতে হবে। সাধারণ মানুষ যারা একে ভোট দিয়েছেন বা এদেরকে ভোট দিয়েছেন তারা বুঝুন যে আসলে তারা যারা তাদের জনপ্রতিনিধি হচ্ছেন তারা কেউ তাদের যোগ্যতার জন্য হচ্ছেন না। কার পকেটে কত রেস্ট আছে, কার পকেটে কত টাকা আছে, এবং এই টাকা আসবে কোথা থেকে? পৈতৃক সম্পত্তি থেকে তো আসবে না, নিজের বাড়িঘর বিক্রি করে তো কেউ রাজনীতি করে না। অতএব লোকের পকেট মেরে আমি টাকা তৈরি করব, টাকা কামাবো, তারপর সেই টাকা দিয়ে আমাকে টিকিট কিনে যাতে আমি আরো বেশি টাকা কামাতে পারি তার বন্দোবস্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই খেলা বুঝছেন এবং এইবারের নির্বাচনে তার প্রতিফলন হবে।
নির্বাচনী বন্ডের টাকা কোথায় গেল? বিজেপি জবাব দাও। বিজেপির বিরুদ্ধে কংগ্রেস।
রেল বিভাগ সমস্ত কিছু বেচে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আপনাদের শুভেচ্ছা প্রার্থী আসুন শ্রীরামপুর প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।